আজ সকাল থেকেই এক দফা দাবি আদায়ের লক্ষ্যে আনসার সদস্যরা সচিবালয়ের সামনে অবস্থান নেয় এবং বেলা বাড়ার সাথে সাথে তাদের দাবি পূরণের আশ্বাস দেওয়া হলেও তারা সচিবালয়ের সামনেই অবস্থান নেয় এবং সন্ধ্যার দিকে তারা সচিবালয়ে প্রবেশ করলে সচিবালয়ের ভিতর থাকা উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আটকা পড়ে যান। এ সময় সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত লাইভে এসে ছাত্রদেরকে সচিবালয়ে আসার আহ্বান জানান এবং তাদেরকে উদ্ধার করতে বলেন।
রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করছে, ভীষণভাবে পিটাচ্ছে। সবাই রাজুতে, সবাই প্রত্যেকটা হলের সবাই, প্রত্যেকটা হলের সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো।
আর এতে করেই শুরু হয় ছাত্র এবং আনসারদের মধ্যে সংঘর্ষ এবং হতাহতের ঘটনা ঘটে। পুরো পরিস্থিতি আমরা দেখব এখন। এতে আহত হয় ছাত্র জনতা, 30 জন ছাত্রের মতো আহত হয়। আহত হয় আনসার সদস্য এবং যারা ওখানে ছিল ধাওয়া পাল্টা ধাওয়ায় সাধারণ নাগরিক সহ অনেকেই আহত হয়। তাদের ঢাকা মেডিকেলে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়।